আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি ন্যাশনালের মিক্সার গ্রাইন্ডার দেখাবো, মানে এসএস একটা ব্লেন্ডার সেট দেখাবো। এই এসএস ব্লেন্ডারটা দিয়ে, এই যে এটা আছে না, এটা দিয়ে আপনারা সব রকমের ভর্তা বাটতে পারবেন। আমার বাসায় এরকম এসএস এর যে ব্লেন্ডারটা আছে ওটা দিয়ে আমি একদম ধনিয়া পাতার ভর্তা থেকে শুরু করে সব ধরনের ভর্তাগুলো বাসায় তৈরি করি, কোনো পাটা পোতায় কিচ্ছু লাগে না। আমি বলবো এই মেশিনটা যদি আপনারা নেন, আপনাদের ভর্তা বাটা, মশলা গুঁড়া করা, কিমা করা সব কিছু আপনারা এই জারটায় করতে পারবেন। এটার মধ্যে আপনারা জুস লাচ্ছি করতে পারবেন, যে কোনো ফলের জুস করতে পারবেন এবং আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি করা, কিমা করা সব কিছুর জন্য আছে এই জারটা। তিনটা জার থাকবে, হেভি ডিউটি মোটর থাকবে, আর মোটরটা থাকবে 1200 ওয়াট, 1200 ওয়াট থাকবে। তো আমি আপনাদেরকে বলবো 1200 ওয়াটের আমাদের দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে ন্যাশনালের সাইক্লোন, একটা হচ্ছে ন্যাশনালের ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ানটা যারা নেবেন, ম্যাজিশিয়ানের দাম হচ্ছে 5000 টাকা, আর যারা হচ্ছে সাইক্লোনটা নেবেন সেটার দাম হচ্ছে, এটার প্রাইস 5500 ছিল, আমরা কিন্তু অফারে দিছি 5000। আর এটার দাম কিন্তু রেগুলার আমরা 5000 সেল করতাম, বাট এখন আমরা আপনাদেরকে 200 টাকার ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি 4800 টাকায়। 4800 টাকা বাজেট আপনারা এটা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন অফার প্রাইসে 4 জগের সাইক্লোনটা হচ্ছে 5000 টাকা। অফার প্রাইসে ন্যাশনাল মিক্সার গ্রাইন্ডারের ম্যাজিশিয়ানটা নিতে পারছেন 4800 টাকা। অবশ্যই কল দিয়ে বলবেন কে আপুর ভিডিও দেখছি, তাহলে কিন্তু পাবেন। আর আমাদের পেজ থেকে আপনারা এই যে প্রোডাক্টটা নেবেন, আপনাদের এইটার মোটরের ওয়ারেন্টি হচ্ছে 1 বছর, এটা মেড ইন ইন্ডিয়ার। আর এই যে মেশিনটা, এই মেশিনটা আপনারা কিন্তু আমাদের কাছেই পাবেন। এগুলো কিন্তু মার্কেটে সচরাচর সবার কাছে নাই। আমাদের কাছে 4টা ভ্যারিয়েন্ট আছে ন্যাশনালের এই ব্লেন্ডার সেটগুলোর। একটা হচ্ছে ম্যাজিশিয়ান, একটা হচ্ছে সাইক্লোন, একটা হচ্ছে চ্যাম্পিয়ন, আরেকটা হচ্ছে চ্যাম্পিয়ন প্লাস। তো এগুলো থেকে কিন্তু এখন আমাদের এই দুটো সবচেয়ে বেশি চলতেছে। একটা হচ্ছে সাইক্লোন, আমি আবার বলতেছি ন্যাশনাল মিক্সার গ্রাইন্ডার, এটা হচ্ছে 5000 টাকা। 5500 টাকাটা আপনারা 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু 5000 টাকার প্রাইসটা আপনারা 4800 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট থাকাকালীন সময় অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে নেবেন। এটা যেটা 4800, এটা 3 জগের। আর যারা একটু জুসার সহ নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন এটা 5000 টাকা। এটা 4টা জগ কিভাবে, একটা বড় জগ থাকবে, একটা ছোট জগ, একটা মাঝারি জগ, আর একটা থাকবে জুসের জগ, যেটার ভিতরে কিন্তু ছাঁকনি সহ থাকবে। তো কার কোনটা লাগবে as soon as possible order করে ফেলুন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না, অগ্রিম আপনাদের এক টাকাও দেওয়া লাগবে না। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদেরকে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট আপনার রাইডারের সামনে চেক করবেন, চেক করার পর আপনারা প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ আপনার রাইডারের হাতে দিয়ে দিবেন, ব্যাস ঝামেলা শেষ। তো এর চেয়ে সহজে কেনাকাটা হতে পারে না। আপনারা যেটা করবেন, আমাদের চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো, কি প্রোডাক্ট দেখাবো সেটা আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আমরা আপনারা যে কমেন্টটা করবেন সেটার উপর ডিপেন্ড করে আমরা আরও সুন্দর করে কাজ করবো, যেন আপনারা আমাদের কাছ থেকে আরও সেবা পেতে পারেন, আরও প্রোডাক্ট কিনতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।